কোথায় যাচ্ছে?
বাহ, কি সুন্দর সুন্দর পুতুল। বাহ, ও
পোকেমন, পোকেমন আছে, পোকেমন, পোকেমন।
পিকাচু,
এই হাঁসগুলো কি সুন্দর লাগছে, হাঁস আর খরগোশগুলো।
পিকাচু।
হ্যাঁ, কুকুরগুলো হেভি লাগছে।
হুম, হ্যাঁ ওই তো, ওই তো সাদা সাদা।
কোথায় কুকুর? ও পিকাচু,
টেডিগুলো দেখো কি কালারফুল টেডিগুলো।
এই তুমি রাত্রিবেলা নেমে মিস
পিকাচু,
না এখানে লাগবে না, আমার বাড়িতে আছে।
করছো, মিস করবে।
পিকাচু, পিকাচু কোথায় গেল ওরা?
ওই তো।
কত?
ওরা তিনজন আর ঘুরেও তাকাবে না, চিন্তা নেই।
ও
আর এবার এখানটা শুকো মাছ বিক্রি হচ্ছিল এখানটা।
হ্যাঁ,
হোটেল বিয়ের কাজ দিয়ে আর খাবে সমুদ্রের
এই শুকো মাছের গন্ধ বেরোচ্ছে, শুকো মাছের গন্ধ।
হ্যাঁ
এখানটা শুকো মাছ বিক্রি করে।
আমার সহ্য হয় না।
আমি কোনোদিন খেলামই না, জানি না জিনিসটা কেমন।
আমি জানি না, আমি কিছু জানি না, আমি গন্ধই সহ্য করতে পারি না, খাওয়া তো দূরের কথা। কি মজার কথা, বিনা পয়সা দিয়েছে সবাই।
এই তো এখানে মেলা বসেছে।
খালি পিকনিক গার্ডেন নাকি কি একটা লেখা আছে, গার্ডেন গার্ডেন নাকি বকখালি থেকে হালি পড়ে আছে, বাকি খালি উঠে গেছে।
ওখানে পিকনিক স্পট, হ্যাঁ পিকনিক স্পট,
ও বকখালি কে চলে গেছে, বকে আর কে উঠে চলে গেছে, শুধু হালি পড়ে আছে।
বকগুলোই পড়ে আছে।
আমরা এখন কিন্তু খেয়ে নিয়ে ঘুরবো, তারপর যাব।
অবশ্যই।
এখনো অনেক দেরি।
হ্যাঁ
আমার এত পেট গুলোচ্ছে কি বলবো।
আমি ও মা হোটেলের এসি হোটেলে ঢুকবে না, ওরা কি বক করতে করতে তিনজনে যাচ্ছে ওরাই জানে।
এখানে তো একটা হোটেল আছে, বাবারা কি দেখতে পাচ্ছে না নাকি?
হোটেলে তো এবার আমরা যদি ঢুকে পড়ি কোথাও তখন বুঝে মজা খানা।
আমি হোটেলে গিয়ে আমি হোটেলে চলো একবার লুকিয়ে পড়ে ওরকম দুম দাম আর আমরা মজা নিই। হ্যাঁ জেঠিমা একটা করলে হয়, আমরা লুকিয়ে পড়ি আর ওরা দুমদাম খুঁজে,
হ্যাঁ নিয়ে তাকাচ্ছে না পর্যন্ত, একবারও দেখলো না যে আমরা কত দূর আছি।
আর আমরা সেগুলো ফিল নেবো।
আর খিদের জ্বালায় হাঁটতে পারছি না, কোনো
ঠিক আছে,
ভেবেছিলাম ওটা শুনতে পাবো না, তো সেরে নিয়েছি।
এইখান থেকে হচ্ছে গাড়ি ঘুরিয়েছে।
বোঝাই যাচ্ছে। দেখো একটা সমুদ্র।
না সেই বাসে পিকনিক এসেছিলাম, তখন একটা মন্দিরের কাছ থেকে ঘুরিয়েছিল, এই তো দেখেছিলাম খালি এনে এখান থেকে ঘুরিয়েছিল। হ্যাঁ এই তো এখানে তোমার একটা বক্স আর কিছু নেবো না,
দেখবো কিছু কিছু জিনিস, এখানে কিছু স্মৃতি নিয়ে যাবো মা, স্মৃতি নিয়ে যাবো।
না স্মৃতি নেয় না, অত স্মৃতি করে না, অনেক স্মৃতি আছে।
ওই তো কচ্ছপ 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 নিবি, কচ্ছপ নিবি।
কচ্ছপ, হ্যাঁ কচ্ছপটা কি ভালো নাকি? সংসার নাকি উন্নতি হয়?
হ্যাঁ হ্যাঁ শুনেছিস?
কচ্ছপ লাগবে নাকি?
এটা শুনেছিলাম আমাদের ঝিনুক আছে, আমার কাছে ইংলিশ পড়ি, এটা কচ্ছপ নিবি।
বাহ, এই ব্যাগগুলো কি সুন্দর লাগছে দেখো দিদি।
হুম,
হ্যাঁ একটা কিনতে হবে, কিন্তু দাদা গায়ে বই না ওই তো আগে
না আমার তাই আমার
মা বলে কোনো, চলো বাবাকে পরিয়ে দিই গিয়ে। আর তুই পড়লে তোমার গায়ে হয়ে যাবে।
ওই ওর মধ্যে ওখানে পাবি। তুই যে সমুদ্র দেখতে পাচ্ছিস?
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি।
ওই সামনে একটা জল আছে, ও তো লাখটা উল্টে গেছে, লাখটা শুয়ে পড়েছে, ও ঘুম পেয়ে গেছে।
ভালোবাসা দিতে পারছে না।
হ্যাঁ ঘুম পেয়ে গেছে।
এই ও তোমার ইয়েটাকে আনলে ভালো হতো, ওটাকে আনলে ভালো হতো, একটু মজা নিত।
হ্যাঁ কিছু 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 করার নেই, ওই তার মধ্যে আবার ফটো করেছে না, ওই জন্য বের করে না রাস্তা।
না, আগের দিনটা সুস্থ হোক, কালকে নিয়ে বেরোলে বেরোনো যাবে।
হ্যাঁ কালকে বাইরে গেলে তখন নিয়ে যাওয়া যাবে,
কালকেও কিন্তু আসবো
হ্যাঁ হুম হুম,
আগে সামনে সামনে আছে অসুবিধা নেই। ওকে ঢোকার ইচ্ছা হয়েছে কোথাও?
না না ঘুরে ঘুরেই।
ঘুরি ঘুরি। বাহ,
এখানে আছে অনেক কিছু আছে, তুমি দেখো।
আমিও দেখ।
আমাদের
হয় না, আর বারবিকিউ হয়।
বাবা বলছে, আমি বলি এই সাদা জুতো পরে যাবো, এটা অনেক দিন হয়ে গেছে, অনেক মাস হয়ে গেছে, জুতোটা কেউ দেখে বলবো অনেক মাস হয়েছে।
কত যত্ন করে রেখেছিস, সেটা খালি নামছে কিন্তু।
আমার একটা বন্ধু কি করেছে জানো, আমি স্কুলে পড়ে গেছি একবার, হচ্ছে সব আমার স্কুলে বুট ইয়ে হয়ে গেছিলো বলে কি করেছে, কাদায় চুবিয়ে আমার পায়ে স্ট্যাম্প মেরে দিয়েছে। আমিও নিয়ে জুতোটা নিয়ে পায়ে মেরে দিয়েছি। আমি বলি তুই এরকম করলি, ও বলছে ঘরেতে এসে ধুয়েছি, তারপর কত সাবান দিয়ে রোগড়ে রোগড়ে
হয়ে গেল।
কি সুন্দর দিদি ভিডিও করছে,
খাওয়া হয়ে গেছে। আমাকে প্যাকেট
কত সুন্দর।
অবশেষে আসা হলো বকখালি।
হ্যাঁ
আজ আজকে চালাচ্ছে
ও এই সামনে নিয়ে আসতো,
কি করছে
ওরা ওইদিকে চলে গেছে, এদিকে এসে এদিকে এদিকে
এই তো এখানে একজন, ওখানে দুজন।
জল দিয়ে যাই।
চল।
হাতে নিয়ে নেবে।
চলো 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 দিদি, চলো চলো, তুমি আগে গিয়ে জিনিসটা কোথাও চলো, জিনিসটা কোথাও যাবো।
হ্যাঁ হ্যাঁ গোটাবো, দাঁড়া,
কি মজা।
আমার গোটানো হয়ে গেছে।
এখানে ঘরে উঠে দিলাম, জুতো খুলবে কেন?
ও আটকে যাবে, ওটা আটকাবে, জুতো যদি আমাদেরটা আটকাবে না।
দুটো সবার আটকে যাবে।
কোথায় যাচ্ছে বাবা? ওদিকে
ওদিক দিয়ে নামবে মনে হয়, ওই জন্য।
বলো, ওদিক দিয়ে আমারই ইচ্ছা হয়েছে, ওদিক দিয়ে ঘুরে ঘুরে ঘুরে।
হ্যাঁ এখানে অন্য কিছু নেই তো,
এই তো কাকার হাঁটু পর্যন্ত হয়ে গেছে রে, আমাদের তো অনেক।
ঢুকতে হবে না,
যেতে হবে না।
দাঁড়া দাঁড়া,
এই ওই দিকটা কম ছিল, ওই দিকটা।
ও কাকা আরো বেশি। এই পা বাড়াও দেখা যাবে, হাঁটু পর্যন্ত হয়ে বেরিয়ে যাবে, কিন্তু আমার হাঁটুর আগে আমার জিন্স ভিজে যাবে, জিন্স ভিজে যাবে আমার।
হ্যাঁ, ওর জিন্স ভিজে যাবে তো।
ও ভেজা অসুবিধা নেই, আমি কালকে তো পড়ছি না আর জিন্সটা।
এ জলে
উল্টে গেছে,
সোয়েটারও না ভিজে যায় সোয়েটারটা।
এই দেখো ফোন পড়ে গেলে হয়ে গেল।
ফোন পড়বে না, এত সোজা না।
অনেক জল, আমার খুব ভয় লাগছে,
হাত ধরে থাকছে পেয়ে।
এই এখানে দড়ি আছে দেখে,
ওর প্যান্ট উঠবে না, টাইট প্যান্ট এটা।
এই এখানে দড়ি দেখে, দড়ি, এই যে দড়ি, দড়ি দেখে দেখে,
ও দড়ি আছে এখানে, আমরা চল ওদিকটা ঘুরে যাই।
এই যে, এই যে আমি ধরে আছি, পা দিয়ে চলে আয়।
কোথায়? আচ্ছা
তোরা ওই পাশে চলে যা।
কিভাবে যাব?
ও
গোটাও না, প্যান গোটাও, ভিজে তোমার প্যান।
আর উঠছে না।
দাঁড়া দাঁড়া, পেরেছি।
হ্যাঁ কি ঠান্ডা জল গো, আর গিয়ে লাভ নেই।
মা দড়ি আছে কিন্তু, পেরেছো? হুম।
লাগছে। এখানেও দড়ি।
হ্যাঁ দড়ি পার করে দিয়েছি, চলো।
ওই এখানে একটা দড়ি আছে,
বাবা কি সুন্দর জায়গায়।
বড় দড়ি।
ওই দেখ বাবা ভালো উঠে গেছে ওখানে।
এখানেও দড়ি, দেখে দেখে।
হ্যাঁ যাচ্ছি আস্তে আস্তে,
দাঁড়াও, দড়ি ধরেছিস?
আস্তে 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 দড়ি দড়ি, হ্যাঁ হ্যাঁ
আমি ধরে নিয়েছি দড়ি, পা দিয়ে ছেড়ে দিয়েছি।
আচ্ছা তুমি দেখবে, ওই যে উপরে উঠেছে।
আমি দেখে আসছি, চল।
আমার কি ঠান্ডা লাগছে, কখন গিয়ে পৌঁছবো গো?
চলো বাবা,
এত বড়।
তোমারটা তো ভেজাচ্ছ।
আমারটা উঠলো না, আমার ইয়ে ডিমে আটকে গেছে, পায়ের ডিমে আটকেছে, ও বললো উঠলো না প্যান্ট।
দেখে আর যদি দড়ি থাকে তাহলে বলিস,
এই দৌড় দৌড় দৌড়, আস্তে আস্তে,
দড়ি দড়ি দেখে দেখে।
আমি ধরে আছি।
চলো,
বেরিয়ে আসো।
দাঁড়া দাঁড়া, নেই বেরো।
ও ভিজলে ভিজবে, যা চলো।
আমার প্যান্ট এমনি নেমে গেছে, ডিমে আটকে ছিল, প্যান্ট নেমে গেছে, আস্তে শুকিয়ে যাবে।
আমার জিন্স শুকোবে না, আমার জন্য কাজ নেই। হ্যাঁ কাকিমা বলেছে না আমার ভিডিও করতে, কাকিমা ভিডিওটা ভালো হয়েছে।
তোরে পাঠিয়ে দেবো।
দেখো চলো।
হ্যাঁ বাবা মনে পৌঁছে গেছে।
হ্যাঁ পার করে গেছে।
হ্যাঁ দাদাও পার করছে।
ওই দেখ দাদা হাফ আছে।
এর কিন্তু জলটা কমছে,
হ্যাঁ
হ্যাঁ
জল কমে গেছে।
চল, সোজা চল,
কত বড় খাল বাবা রে, এই খালটা এখান দিয়ে নিয়ে যাওয়ার কি দরকার ছিল?
সত্যিকারের তাই।
বলে সত্যি সব তো ভিজে যাচ্ছে। তো জলে না খালে নামলে ভিজবে না।
ফ্যানটা আবার একটু নেবে, ফ্যানটা আবার একটু নেমে আবার
হ্যাঁ হ্যাঁ,
আপ ডাউন আপ ডাউন। তুই পড়বি, সামনে ঘোর।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
চল চল, হয়েছে,
ব্যাক ক্যামেরা করে নাও, ব্যাক ক্যামেরা।
ব্যাক ক্যামেরা হচ্ছে না।
চল, হয়ে গেছে, চল চল চল।
ওদের পাগুলো দেখা।
যেখানে গায়ে যেন ছিটায় না
কত কি পড়ে রয়েছে,
হ্যাঁ
সেই দিকে নজর রাখবি।
মানে বেরিয়ে আছে ওর, এই দেখো পায়ে ঢুকে যাওয়ার ভয়।
কত
হ্যাঁ সত্যি
পা দিলেই ওরা ফুটে যাবে।
ও জুতোটাকে ওখানে রেখে দিয়ে চলে গেছে, অনাথের মতো অনাথ হয়ে গেছে।
খালি পায়ে যেতে হবে, খালি পায়ে যাবো।
এরপর আর পাটা দিয়ে কর, জুতোটা পর, পায়ে বালি ঢুকে গেল, জল থেকে সমেত পায়ে ঢোকাতে।
এবার একটু ধুয়ে নিস না।
আর দিতে হবে না, চল।
চলো চলো,
এ আমার জুতো কাদা কাদা হয়ে গেল, বড় স্লিপ খাচ্ছি এবার।
তো পা খুলে নে, পাটা
গেল। হ্যাঁ দাঁড়াও একটু ভালো দেখে সেলফি তুলি। তোমার তো আবার
উনি সেলফি তোল।
দেখ ঘোড়া ধুলো উড়িয়ে আসছে।
এসছে, আমার মুখটা খুবই বাজে ভাবে এসছে।
ভালো যা আসছে ভালো এসছে।
আরে আরো তুলবি তো, আরো তোলা হবে।
হ্যাঁ তোলা তোলা
ঢেউ এসে গেছে, এই দেখো।
একসাথে।
হ্যাঁ তাই বটে।
হ্যাঁ পাস করে আবার
নেই তো, আমি এতটা দূরে আসিনি, আমি এতটা দূরে আসিনি।
এখন অনেকটা
সোনাকে ভিডিও কল করো না, দেখো।
ওখানে বেশি জল, তাই ওদিকটা আসতে দেয়নি। ওদিকে গেলে তুই কোমর পর্যন্ত গলা পর্যন্ত চুবিয়ে যেতিস ওর মধ্যে, স্নান করে নিতিস ওই জলে।
আমার মা বলছে ওদিকটা কম, ওদিকটা বরঞ্চ বেশি। তুমি এখান দিয়ে দেখো, ওদিকটা বরঞ্চ বেশি।
ওরা তিনজনে গিয়ে কোমরে হাত দিয়ে ওখানে দাঁড়িয়ে গেছে, বলছে এরা
ঠিক আছে। আমরা যখন এসেছিলাম সমুদ্র অনেক দূর ছিল।
সেটা ঠিক করতে হবে, সব ফোনটা একরকম হবে না।
আমারটাও ভিভো, আমারটাও ভিভো।
ওই ফোনটা এত হ্যাং হচ্ছিল, এত বিয়ে করছে, ডিস্টার্ব করছে।
এই পিঁপড়ের বাসা না, এগুলো পিঁপড়ের বাসা না, এই যে শামুকের বাসা।
না না শান্তি করে
এইটা মনে গেছে না? জুতো খুলতে বললো বাবা এখানে। আমার জুতো আরো সুন্দর হয়ে গেছে।
চল জুতো প্যান্টটা গুটিয়ে নাও। এই আরেকটু গোটানো সম্ভব হয়? এই আরেকটু যদি গোটানো সম্ভব হয় একটু গুটিয়ে নে, উঠছে না। আরেকটু যদি হয়
না না হবে না। এই এতটা খুব পরে এসে ভুল করলাম, তুমি বললে।
আমি তো সোয়েটার পরা কিছু পরিনি, আমি সোয়েটার পরিনি।
যা যা, খালি নেমে যাচ্ছে কেন এত?
জোয়ার আসছে। প্যান্টটা ফোল্ড করে নাও না, ফোনটা দাও, প্যান্টটা ফোল্ড করে নাও, ফোল্ড করে নাও।
তুই অনেকটা চলে এসেছিস, সেই মাঝখান পর্যন্ত গেলে কি করছে।
বড় বড় ঢেউ আছে দেখ। ও দৌড়ে দৌড়েছে, তুমি হাত পড়বি না, পড়বি না।
আমি একবার ডুবে গেছিলাম।
আরে এই ঢেউ কিচ্ছু নয়,
না না, দীঘাতে আমি ডুবে, এই এটা কেমন আসছে?
আসছে ওইটা আসবে, বড় হয়ে কাটবে।
ওই দেখ গো, ও মা গো, কি ভয় লাগে।
চলে গেছে। তুই কি করছিস সেটা বলতে হবে।
আমার মা খুব ভয় পায়,
আমি ভয় পাই।
নিজের ভয়টা মার হাত দিয়ে চালিয়ে যাচ্ছে।
ঠিক আছে, ও দেখো
আমি নিজেও ভয় পাই। আবার এই দিকটা এসে আসতে হয়ে গেল।
ততক্ষণ একটা ভিডিও হয়ে গেছে।
নাচো।
ওই না, ওটা বড় ঢেউ আসছে, ওটা এসে কেটে যাবে, সামনে এসে কেটে যাবে ওটা। তুই কর, কেটে যাবে ওটা, কেটে যাবে।
যা, আমি বালিগুলোকে ঘাঁটছি শুধু।
তুই আর পা ঢোকাচ্ছি বালির মধ্যে।
আমি গোড়ালি দিয়ে গর্ত করলাম।
না নাড়াচ্ছিস কেন?
এই দেখো,
জামাটা
আরে নাড়াচ্ছিস, পিছনটা ভিজে গেছে।
ইয়ে মা
ভিডিও করছো?
হ্যাঁ দেখো পিছনটাও ভিজে গেল।
না না, কোমরে করে কাছে জামাটা করে গুটিয়ে নাও, কোমরের দিকে জামাটা নিয়ে গুটিয়ে নাও, সাইড দিয়ে দিয়ে তুই তুলে তুলে বললাম।
কি মজা!
সোয়েটার রেখে আছে।
না না, এইখানটা এইটা ফোল্ড করো, এটা কোমরের কাছে এইখানটাতে জামাটা করো, অত বুঝতে হবে না। এরকম
সেই দীঘাতে আমরা ওই সব টিলা ইয়েগুলো করে দিয়েছি, ইটগুলোর মধ্যে বসেছি, সেই সব জোয়ার এসছে, আর একটা আমাকে পুরো দিল ঘুরিয়ে, আর বাবা মরতে মরতে বেঁচে গেছে।
এই দেখো গর্ত করে
তুই যা করছিস তুই নিজেও পড়বি, সবাইকে ফেলবি।
আমার প্যান্টটা উঠছে না, কি করবো? প্যান্ট কিছুটা উঠে আটকে যাচ্ছে, যখন ভিজছি তাহলে পুরোটা।
মা, ও দিদি এখানটা এবার পা দাও, এখানটা পা দাও।
এই চরের বালি দেখো, পা থেকে বালি সরে যাচ্ছে।
আমি গর্ত করে দিয়েছি।
এখানে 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 পা সরে যাচ্ছে, এখানটা পা সরে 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 যাচ্ছে, এখানে
টাইট বানায় বাড়ি, টাইট বাড়ি
হ্যাঁ সরছে, পায়ে কিছুক্ষণ এক জায়গায় দাঁড়িয়ে থাকলে সরছে।
পা সরে সরে যাচ্ছে।
হ্যাঁ আমরা গর্ত।
ওই বাবা কি সুন্দর পোজ দিয়েছে, তুই ছবিটা তোল।
ফটো তুলবে না?
আগে কিন্তু এত জল সুন্দর
না না না, আর জল আরো বেশি দূরে, অনেক দূরে ছিল আরো।
আর এত দূর যেতে ছিল না কেউ।
একটু ক্যামেরার দিকে তাকা না, সাইড ফেসে দিচ্ছে তোকে, পোজ দিচ্ছে সাইড ফেসে।
সবাই অপমান করে বলে ওই জন্য নিয়ে ভাবলো একটুখানি কাছে করে দিয়ে, ওই জন্য কাছে করে নিয়ে।
আরো জল আরো আগে জোয়ার এলে জল আরো আরো
বাবা দাঁড়া, বাবা দাঁড়া, কাকা কাছে দাঁড়া।
ও মা দেখাও,
ছবি তুলি একসঙ্গে সবার তো বলবি।
সেই ঢেউটা দেখ না, ও
ও ছবি তুলছে না। ও বড় বড় ঢেউ আসছে।
দুই বোনে মিলে করছে এটা, কত তখন থেকে আসছে।
এই পা থেকে বালি সরে যাচ্ছে দেখো।
হ্যাঁ
তুই এরম করলে ফোনটা হাত থেকে পড়ে যাওয়ার ভয় থাকবে। তুই আমাকে নাচাস না ওরম ভাবে, আমাকে তুই একা নাচ না।
এখনো পাওয়া যায়, মাছ পাওয়া যায়, অক্টোপাস পাওয়া যায়, অক্টোপাস পাওয়া যায়।
তখন আমার আসার সময় মাছ দেখলাম তো।
আর এখানে এখানে পাওয়া যায়, এখানে ঘুরে পাওয়া যায়, বোতল ঘুরে যাচ্ছে।
বোতল ভেসে আসছে দেখো, বোতল ভেসে আসছে, বোতলটা ভাসিয়ে দিয়েছে,
কি হয়েছে?
বোতলটা ভাসিয়ে।
এই যে এইভাবে তো নোংরা করে জিনিসগুলো।
এই দেখো ভালো ছবি উঠেছে না?
এটা কোনো শেষ নেই বলো, কোনো
বল বেজে চলে গেছে কার
হাই হাই,
শেষ নেই বলো, যতদূর তাকাও সমুদ্র আর সমুদ্র।
শেষ নেই তো।
যে আসবে আমাদের জায়গা সে বলবে এখানটা সমান নেই, আমরা পা দিয়ে দিয়ে গর্ত করে দিই।
এই সেই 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 তুই ওরম একা নাচ।
আমি গোড়ালি দিয়ে গপ করে দিয়েছি, আমি গোড়ালি দিয়ে।
আমি আঙুল দিয়ে দিই,
এই তো, এই তোকে দেখি চান করাতে বলেছে।
হ্যাঁ
ওই ঢেউটা দেখো কি বড়, এখানে কেটে যাবে।
ওরা ইয়ে হয়ে কেটে যাবে।
তাহলে ভাবো ওইখান থেকে কতটা ঢেউ আসবে।
ওই দেখ, ওরা বল ভাসছে, ভাসছে, বোতল।
এই সবই পাওয়া যায়।
বলটা আবার ঠেলে নিয়ে চলে আসছে,
ওটাই মাছ।
ও তো আবার যাচ্ছে, আবার আসছে।
ওখানে ওখানে মাছ ছিল, মাছ ওখানে ওখানে মাছ ছিল।
ওই তো আমরা যখন আসছিলাম ওই খালটা মাছ ধরছে, সেই খালটা কোথায়, খালটা
আবার খালটাকে পার করে যাবে।
জ্যান্ত বেঁচে।
জ্যান্ত।
দাদাও করছে ওরা।
কোন নাড়ানাড়ি, ফোনটা বাই চান্স হাত থেকে পড়ে যাবে, তুই আমাকে ছেড়ে দিয়ে নাচ।
দাদারা তো ভালো লাগে করতে পারছে। তুই এইদিকে আয়, আমার হাত ধর নে, এবার তুই যতক্ষণ নাচ অত নাচ কিছু করবে না, কিছু করবে না, কেটে গেছে।
হ্যাঁ
ওখানটা দাঁড়ালে পরে মানুষ ডুবেই যায়।
টান করে নেবে। যা, একজন চলে গেল না জলের ভিতর থেকে।
চল আমরা একটু ওদিকে যাই।
কোন দিকে? আরেকটু ওদিকে ভিজে যাবি আরো।
তুই ওদিকে যাবি, চান করতে যাচ্ছিস? ওটা ঠেলা মারছে, ও এইদিকে আসছে, ওকে ঠেলা মারছে।
তাই আইসে পড়ে গেল।
যাই।
আমিও পড়তে চাইছি, কিন্তু এইটা আমাকে পড়তে দিচ্ছে
দে খুলে দে, দিয়ে পর তিনটা।
না। না
হ্যাঁ ও চান করে এসেছে।
ও বললো চান করবে না, চান করে দিয়েছে।
না করিয়ে দিয়েছি।
একমাত্র তো বাবাই চান করে, তোমার না, সবাই চান করে। কোনো ঢেউই বড় নেই, সব তিনজন তিন, একজন ওদিকে একজন ওদিকে, কে তাকে কে কোন দিকে হাঁটবে। সে আগে জুতো পরতে গেছে না জুতো দেখতে গেছে।
বাবা দেখো ওদিকে ইয়ে করছে, সে বসবে নাকি? ও মাছ তুলতে গেছে।
ওই যে ও পড়াবে বলেছে, আমুক পড়াবে বলেছে, শামুক পড়াবে।
এই চলো আমরা করাবো, চলো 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 চলো, তুমি এখানে দাঁড়াও।
ফোনটা দিয়ে অফ করে দাও।
হ্যাঁ
অবস্থা জুতোটা নিয়ে জুতোটা পাই গলিয়ে হাঁটি হাঁটি পা পা
না সত্যি কি ভালো লাগছে, খুব ভালো লাগছে।
জলে পায়ে সাথে কি সুন্দর আমার ভালো লাগছে।
আর একটু মাটি সরে যাচ্ছে পায়ের তলায়।
ওই সবুজ কাপড় বোটার কত করে মানুষ করবে, ওই দিকে আসছে চারটে মহিলা, যে সবুজ সেটা এই সবুজটা সবুজটা যেটা কালো ওইগুলো দেখছে, তার পা ফেললে জলের মধ্যে কতক্ষণ করে বালি সবুজ।
হ্যাঁ তিনজন শাড়ি পরে আছে। হুম। ও বাবা, ও বাবা তো অনেক তো সেই গোল। তার পা ধরে টানছে।
এ মা, ওটাকে ভিজিয়ে দিল। ওই যে একা সরে গিয়ে দাঁড়িয়ে পড়েছে, সবাই জলে খোলা করছে।
ওই দেখো কি করছে দেখ।
না, আগে থেকে অনেক বেড়েছে, অনেক বেড়েছে।
বেড়েছে অনেক জল, না ছিল না,
আগে এরকম ছিল না, অনেক বেড়েছে।
দীঘা ফাটিয়ে দিয়েছে ঢেউকে।
ওই দীঘায় যা যা গেঞ্জি ওর থেকে কিন্তু ভালো ভালো, ওর থেকে কিন্তু এবারে ভালো লাগে।
ও আস্তে আস্তে এটা হচ্ছে। আগে আমরা যখন প্রথম দীঘা এসেছিলাম এরা ফাঁকা ফাঁকা ছিল, সেই তুলনায় এখন দীঘাকে দেখলে আর
এখন দীঘা মারাত্মক।
এতটা আওয়াজও কিন্তু ছিল না।
না, কোনো আওয়াজ ছিল না, আওয়াজ ছিল না।
খেলা করে পাটা ব্যথা হয়ে গেছে।
এই কোথায়
বালি নিয়ে যাবে কিন্তু বাবাকে জিজ্ঞেস কর কোথায় নিয়ে যাবে, চলে আসো চলে আসো বলছে।
ছোট করে লাভ নেই।
ভিডিও করে নিতে পারো তো।
এই তো ভিডিওই করছি।
কি করো দিদি? কি করবো?
তুই হাফ ঘর করেছি, ওটা পুরোপুরি করে কমপ্লিট করে দিল।
হ্যাঁ দাঁড়া, আমাদের নামটাই লিখে দিই, কাজের কাজ দেবো। যা হাফ হলো না।
এখানটায় লে
হ্যাঁ
দাদাকে বলো দাদার নাম লিখতে।
না, দু বোনের নাম লেখা হয়ে গেছে। তোরা কি এই ঘরটায় থাকবি নাকি দুজনে?
হ্যাঁ হয়ে যাবে, আমাদের দুজনের হয়ে যাবে, বাকি কাউকে ঢোকাতে দেবো না।
ইস চলো ওখানে গিয়ে ধুয়ে নেবো।
হ্যাঁ চল।
কি করতে হয়ে গেছে।
আমারও পড়া হয়নি।
ঘরে আসবে ওখানে, আমাদের ঘরে এসে গল্প করবো।
হ্যাঁ দুজন দুজনের ঘর ঢুকে যাবো।
এটাও কাঁকড়া।
হুম।
তোমার পায়ের কাছে যাচ্ছে, তোমার পায়ের কাছে যাচ্ছে।
চলো একটু জলের দিক দিয়ে তুলবো। জলের দিক ওখানে দেখো দাদা সব তুলছে।
বসে গেল গর্ত করে।